আল্লাহ তাআলা তার কোরআনে বারবার ঘোষণা করছেন, আমি ইমানদার সাথে আছি, দুনিয়াতেও আছি, পরকালেও আছি। বলেন সুবহানাল্লাহ। ইমানদারের মতো যদি হতে পারি, আল্লাহ তাআলা ওয়াদা অবশ্যই তার বান্দার সাথে আছেন। প্রথম গুণ ইমান আনা লাগবে। ইমান আনলে পরে, ইমানের উপর অটল অটল অবিচল থাকলে পরে আপনার উপর নানা রকম বালা মুসিবত পরীক্ষা আসবে। যাদের কোনো পরীক্ষা নাই, আপনি মনে করেন তারা ইমান খাঁটি হয় না। ইমান আনবেন, ইমানের উপর অটল অবিচল থাকলে অবশ্যই পরীক্ষা সাহাবায়ে কেরাম সমস্ত নবী রসুলগণের উপর এসেছিল, আল্লাহ নবী সাহাবের উপর এসেছিল। এখনও যারা দিনের প্রতি হকের উপর থাকে, ইসলামের উপর থাকে, তাদের জীবনে বালা মুসিবত পরীক্ষা আছে না নাই? অনেক আছে। এই ষোলো বছর আপনারা দেখেছেন, আলেম ওলামা হক্কানি আলেম যারা কোরআনের কথা বলেছে, তাদের নানা রকম জেল নিপীড়ন ছিল কি ছিল না? ছিল। তাদের অন্যায় একটাই, তারা কেন কোরআনের কথা বলে, কেন তারা ইসলামের কথা বলে? এই কারণেই। কারণ ছাড়া, বিনা কারণে কেউ তেরো বছর, কেউ সতেরো বছর এরকম যুগ যুগ ধরে তেরো বছরও এরকম জেল খাটছে। তাদের কোনো অন্যায় নাই, তারা ইসলামের কথা কেন বলে? আল্লাহর কোরআন বলল যে ইমানের পথে থাকলে পরীক্ষা আসবে, পরীক্ষা বাস্তব আসতেছে। আপনিও যখন সত্যিকার ইমানদার হিসেবে পরিচয় দিবেন, নিজেকে দাবি করবেন, ওই সময় পরীক্ষা আসবে, বালা মুসিবত আসবে।